প্রতিদিনের মতো আজও ছাগল ঘাস খাচ্ছিল। তার পাশেই গাছের পিছনে শিয়াল লুকিয়ে আছে।
আহা, কত নরম আর মোটা! এই ছাগলটা আজ রাতের ডিনার হবে। ছাগল ভাই, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো শিয়াল ভাই?
হ্যাঁ, ভালো আছি। ভাই ছাগল, আমি এখন সৎ হয়ে গেছি, তোমার বন্ধু হতে চাই।
তুমি তো এতদিন ধরে আমাকে খাবার ফন্দি করতে, হঠাৎ কি হলো? না না, আমি বদলে গেছি। চলো তোমায় একটা নতুন জায়গা দেখাই, সেখানে ঘাস আরো টাটকা।
শিয়াল মনে মনে হাসছে। সে ভেবেছে ছাগল বুঝতেই পারছে না তার চাল।
উফ, আজ রাতে হবে দারুণ ভোজ। এই জায়গাটাই সবচেয়ে ভালো। তুমি আগে যাও, আমি আসছি।
ছাগল ধীরে ধীরে শিয়ালের পাতা ফাঁদের দিকে এগোতে থাকে। তার মুখে কোনো ভয় নেই, বরং চোখে শান্ত আত্মবিশ্বাস।
আর মাত্র কয়েক কদম, তারপরই ফেলা যাবে গর্তে। আরে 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 আরে, আমিই পড়ে গেলাম।
আমি জানতাম তুমি সত্যি বন্ধু নও। কাল সন্ধ্যায় তোমাকে গর্ত খুঁড়তে দেখেছিলাম।
ছাগল ভাই, আমার ভুল হয়ে গেছে, দয়া করে দয়া করে আমাকে বাঁচাও।
চালাকির খেলায় শুধু শিয়ালে জেতে না ভাই।
যারা সবসময় অন্যের জন্য ফাঁদ পাতে, একদিন তাদের নিজেদেরই সেই ফাঁদে পড়তে হয়। আর বোকা দেখালেই সবাই বোকা হয় না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন।